আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কাশিস জুয়েলারি এন্ড কসমেটিক্স থেকে আপনাদের জন্য আপনাদের পছন্দের কম্বোটা নিয়ে। সো এই কম্বোটা তো একটা আছেই, আজকে এটার সাথে স্পেশাল একটা গিফট থাকবে, স্পেশাল গিফট, ঠিক আছে, মিস করবেন না। দুবাই ক্রিম, সাথে কোজিক সোপ এবং সাথে স্পেশাল একটা গিফট থাকছে। কি থাকছে এটা শুনে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখাই। ভাই, এটা কি Osufi সিরাম?
জি,
অরিজিনালটা কি আবার আনতে পারছেন?
100%। এতদিন ছিল না, এখন নিয়ে আসছি, নিয়ে আসছি।
অরিজিনালটা। আচ্ছা, এইটার আসলে যে কি বলবো, এটা নিয়ে যে অনলাইন অফলাইনে কি চলছে এটা নিয়ে আমি আসলে কিছু আর বলতে চাই না। এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন যে কি পরিমাণ ঝগড়া হয় অরিজিনাল রেপ্লিকা নিয়ে।
হুম।
ভাইদের কাছে কিন্তু আপনারা এতদিন এটা দেখেন নাই, কারণ অরিজিনালটা তারা পাচ্ছিল না, আবার পেয়েছে বলে কিন্তু রিস্টক করছে।
এটা এখন এইটার একটা কথা বলি, আমাদের যদি কারো ব্যথা হয়, পেট ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, তখন কিন্তু ডাক্তার একটা ব্যথার ট্যাবলেট দিবে, সঙ্গে কিন্তু আপনাকে অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিবে।
জি, আচ্ছা আচ্ছা,
যদি গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খান তাহলে কিন্তু সমস্যা হবে ব্যথার ট্যাবলেটের সাথে।
হ্যাঁ, ব্যথার ওষুধের জন্য গ্যাস্ট্রিকের সমস্যা হয়,
হ্যাঁ, ওই রকমই আপনি যদি এই ঠিক সিরামটা আর দুবাই ক্রিমটা যদি ব্যবহার করেন একসাথে, এটার সাথে এটা, তাহলে তো সোনায় সোহাগা, ভালো কাজ করবে।
ভালো কাজ করবে, অনেক বেশি ভালো কাজ করবে।
ঠিক আছে, যে জাস্ট এটা আমি জাস্ট ডিটেলস দেখাই দিব। আর আমার দুবাই ক্রিম যারা পুরনো নেন তারা তো জানেনই, এটা তারা 2016 সাল থেকে এখনো ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ। নতুনদের উদ্দেশ্যে বলবো যে কিভাবে ইউজ করেন, কি প্রাইস, কি আসল বিষয়, আমি ডিটেলস বলে দিব তার জন্য।
আর Osufi অরিজিনালটা আজকে দেখাবো।
ওসুফির কিন্তু আরেকটা নাম আছে জানেন, এটাকে বলে বাদশা সিরাম।
আচ্ছা, কি নাম? হ্যাঁ, আচ্ছা, বাদশা সিরাম। হ্যাঁ, অনেক নাম অনলাইন আসলে, এটা কিন্তু আপনারাও জানেন আপু, আমার আপুরা জানবেন যে আমি আর না বলি।
বাদশা সিরাম। হ্যাঁ, এখন এখন এই যে আমি দেখেন যে আপনার সামনে লাইভ খুলে দেখাচ্ছি,
এই যে ইনটেক, আদারওয়াইজ কিন্তু এগুলো ইনটেক থাকে না, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ফুল একটা ইনটেক করা হচ্ছে, মানে ইনটেকটা ওপেন করা হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন
প্রত্যেকটা কিন্তু এরকম প্যাকেজিং করা থাকে।
প্যাকেজিং করা থাকে এই
আর এই ওসুফিটা নিয়ে যে কি হচ্ছে অনলাইনে, আপনারা কিন্তু অথেন্টিকটা কাশিসে পাবেন।
এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে
এই যে এটা কালার দেখলেই বোঝা যায়, কালার প্যাকেজিং এগুলো দেখলেই, এবং এটা ধরলেও বুঝতে পারবেন এই যে লেখাটা, কারণ এটা হাতে বাঁধবে, ঠিক আছে, মানে খোদাই করে বসানো।
ক্লিয়ার থাকবে, ক্লিয়ার ক্লিয়ার এক নাম্বার। বাদ দিয়ে, হ্যাঁ এই যে খোদাই করে বসানো।
আচ্ছা, এবার দুবাই ক্রিম আর এগুলো একটু প্রাইস ডিটেলসটা বলে দেন।
যাই হোক, প্রাইস বলে দিই না, প্রাইস তো আমার আগেরই আছে, আমি তো প্রাইস বাড়াইনি, দাম আগেরই।
হ্যাঁ, আচ্ছা,
দুবাই ক্রিমের ব্যবহার বিধিটা একটু বলে দিব। এইটা হলো সাদাটা হলো ফেয়ারনেসের জন্য, যারা একটু ব্রাইটিং করবেন, যারা আমার বোন আছে, ভাগ্নি আছে, টিনেজার আছে, আন্টি আছে, যারা আছে তারা এটা একটু ব্যবহার, যারা ফর্সা হতে চান তারা এই হোয়াইটটা ব্যবহার করবেন।
ব্রাইটেনিং যারা করতে চাচ্ছে,
ঠিক আছে, দুবাই ক্রিম, এটা বাদামের ক্রিম, এটা কোনো সাইড এফেক্ট নাই। এমন না যে আপনি ব্যবহার করবেন করলে একটা কোনো সমস্যা হবে না, এটা বাদামের ক্রিম।
ওকে,
2016 সাল থেকে এখন আমাদের চ্যানেল দেখবেন, এই যে আপুর চ্যানেলে দেখবেন আমাদের শপিং গাইডে, হ্যাঁ অনেক আলহামদুলিল্লাহ।
অনেকবার দেখিয়েছি আমরা,
এটার দাম হলো 700 টাকা।
700 টাকা।
আর একটা সাবান, আপনার যদি কেউ ভালো ফেস ওয়াশ ইউজ করেন আলহামদুলিল্লাহ ভালো, আমি বলবো না যে আপনার কজিক সাবান নেন। হ্যাঁ, কজিক সাবানটা কেন নেবেন? কজিক সাবানটা হলো, কজিক বলতে কি বোঝায় আপনারা হয়তো জানেন। এই কজিক সাবানটা হলো আপনার এই র্যাশগুলো দূর করবে, ছোট ছোট দাগগুলো দূর করবে। ইনস্ট্যান্ট নাও আপনি কোথাও থেকে আসলেন, মুখটা ধুলেন, দেখবেন যে আপনার ফ্রেশ ফ্রেশ লাগবে,
আর এই দুইটা পাশাপাশি ইউজ করলে ভালো বেনিফিট পাবেন আসলে।
ভালো বেনিফিট পাবেন। এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে এই ক্রিমটা পুরো মুখে দিবেন রাতে।
দেওয়ার পরে এমন যেন না হয় আপনি মুখে দিয়েছেন, দিয়ে আপনি শুয়ে পড়ছেন, এটা যেন না হয়। তাহলে কাজ হবে কিসে?
বালিশে।
বালিশে আর চাদর, এটা যেন না হয়। হ্যাঁ, আধা ঘন্টা 10 মিনিট যদি আপনি ফ্যানের বাতাসে একটু থাকেন, তাহলে দেখা গেল স্কিনে কাজ করবে ভালো, আলহামদুলিল্লাহ।
এটা আর কি স্কিনে অ্যাবজর্ব হওয়া পর্যন্ত আপনার ওয়েট করবেন।
ওয়েট করবেন,
এটা মানে দিয়ে দেখা যায় যেহেতু রাতে অ্যাপ্লাই করতে বলা হয়েছে, দিয়েই শুয়ে পড়া যাবে না আর কি। হ্যাঁ, ট্রাই করবেন স্কিনে অ্যাবজর্ব করার পরে শুতে
অ্যাবজর্ব করুন, তারপরে ইনশাল্লাহ এইটা কাজ করবে। এবং এটা দিনের বেলা দুপুরে গোসলের পর আপনি দিতে পারবেন দুই বেলা।
দিতে পারবেন।
এমন না যে আপনি ছাদে যেতে পারবেন না, এটা যেতে পারবেন না, গরমের কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আর সিরামটা কিন্তু চাইলে ক্রিমের আগে ইউজ করতে হবে, ঠিক আছে?
যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় ক্রিমটা সিরামের আগে দিলে ভালো, এবং আমি বলবো গোসলের পরে দিলে ভালো, যখন আর কি এটা।
সিরামটা আপনি এটা সবসময় মানে সকালে, রাতে, দুপুরে সবসময় ইউজ করতে পারবেন, সিরামের কোনো বাধ্যবাধকতা নেই।
আর আমাদের যাদের একটা দেশের প্রবলেম হলো মেলাজমা, মেস্তা, অনেক বড় প্রবলেম, অনেক বড় প্রবলেম।
মেস্তা
আগে এটা ছিল না, এখন অনেকের দেখি বেবি হওয়ার পরেও গালের উপরের অংশে মেস্তা হয়, আবার অনেকের দেখা গেলো পানির গোসলের কারণে, পানির সমস্যার কারণে মেস্তা হয়, ঠিক আছে। আবার অনেকের মার ছিল, মেয়েরও হয়েছে মেস্তা, এরকমও হয়। হ্যাঁ, ওটার কোনো আপনি টেনশন করবেন না। এই আমাদের দুবাই ক্রিমের দ্বারা ইনশাল্লাহ এই সাবান আর এই দুবাই ক্রিম যদি আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার মেস্তা ধ্বংস হয়ে যাবে, এটা আমি বললাম। যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত, মানি ব্যাগ ফেরত, মানি ব্যাগ ফেরত।
টাকা ফেরত গ্যারান্টি একদম, ভাইরা কিন্তু সেটা দিচ্ছে,
অবশ্যই অবশ্যই, যেহেতু আমি তো কোনো একটা এমন না যে মনে করেন আমি বাসায় বসে একটা ভিডিও দিছি আপা, আমার কিন্তু ইস্টার্ন মল্লিকায় বড় বড় 3-4টা দোকান আছে আলহামদুলিল্লাহ, কসমেটিক, জুয়েলারি। যাই হোক, এটা প্রতিদিন রাতে সাবানটা দিয়ে মুখ দিয়ে প্রতিদিন পুরো মুখে দিবেন, এরকম পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন। এবং দিনের বেলা দুপুরে গোসলের পরে, দিনের বেলা দুপুরে গোসলের পরে চাইলে দুই বেলা দিবেন, যেমন আপনার এই গালের উপরের অংশে মেস্তা, পুরো চেহারাটা ভালো, এই যে এখানে দিয়ে দিলেন, এটা দিনে দুপুর বেলা গোসলের পরে, হ্যাঁ।
মানে মেস্তার উপরে দিয়ে রাখবেন,
আর রাতে দিবেন হলো পুরো মুখে, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো চলে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম, সবকিছু করার মালিক আল্লাহ। আর এটার কথা তো বললাম, যে কোনো সময় ব্যবহার করবেন, ক্রিমের আগে ব্যবহার করা ভালো, ঠিক আছে।
ব্যবহার করতে পারবেন।
আবার এটার সঙ্গে একটা গিফট আছে, এটা লাস্টে বলবো, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, ক্রিমের দামটা হলো 700 টাকা, সাবানের দামটা হলো, হ্যাঁ
700 টাকা। দুবাই ক্রিম যেটাই নেন, মেস্তার জন্য নেন আর ব্রাইটেনিং এর জন্য নেন, 700 টাকা, 300 টাকা, 1000 টাকা,
ক্রিমের দাম হলো 700 টাকা, সাবানের দাম হলো 300 টাকা, 1000 টাকা। আর এইটার দাম কিন্তু এখন 1200, 1500, যে যা বিক্রি করে। আমার এখানে কিন্তু আমি একটা নীতির সাথে ব্যবসা করি, মাত্র 500 টাকা, ঠিক আছে।
500 টাকা। ওকে,
এই কম্বোটার দাম হলো মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই কম্বোটার দাম 1500 টাকা, সঙ্গে যাদের ঘাড়ে দাগ আছে এটা ফ্রি,
এই যে দেখেন, মানে কম্বো যারা নেবেন তাদের জন্য এটা ফ্রি, যেটা হচ্ছে স্যাফরন সোপ, ঠিক আছে, goat milk soap saffron, এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি। হ্যাঁ, স্যাফরন সোপ, goat milk soap, হ্যাঁ এটা থাকে ফ্রি 1500 টাকা, সঙ্গে এটা ফ্রি, সঙ্গে এই সাবানটা ফ্রি।
আর কম্বোটার প্রাইস থাকছে 1500 টাকা। ওকে,
এই সাবানটা আপনি মুখে দিতে পারবেন, গায়ে দিতে পারবেন। যাদের ঘাড়ে দাগ আছে, আমি বলবো, হ্যাঁ আন্ডার আর্মসে, ঘাড়ে যাদের প্রবলেম, তারা এই সাবানটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই সাবানটা তারা চলে যাবে।
তারাও দিতে পারবেন
এটা কিন্তু আমি জাস্ট আপনাদের উপহার স্বরূপ গিফট দিচ্ছি।
গিফট,
কম্বোটার দাম কিন্তু মাত্র 1500 টাকা।
1500 টাকা,
চাইলে কিন্তু আপনি আলাদা আলাদা দিতে পারেন। সাবানটা 300, ক্রিমটা 700, আর হলো আপনার সিরামটা হলো 500 টাকা, এই 1500 টাকা।
500 টাকা, 1500 টাকা। ওকে, সো কম্বো অফারের সাথে নিলে আবার কিন্তু সোপ ফ্রি থাকবে। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, যেটা ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর 85 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য অবশ্যই আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কোনোভাবেই অফার কিন্তু মিস করা যাবে না। সোপ, ক্রিম আর হচ্ছে এই যে আপনাদের পছন্দের ভাইরাল Osufi সিরামের এই কম্বো, সো এইটা কিন্তু মিস করবেন না, সাথে তো গিফট থাকছেই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।